পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটা কেন্দ্রীয় কবরস্থান, the battle of Bhurungamari. এখানে রয়েছে এক অনন্য স্মৃতিস্মারক। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পার্শ্ববর্তী দেশ এই ভারত আমাদেরকে সহায়তা করে। সে সময় এই দিনহাটার পার্শ্ববর্তী উপজেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে একটি যুদ্ধ সংগঠিত হয়, আর সেই যুদ্ধটি Battle Of Bhurungamari নামে পরিচিত। সেই যুদ্ধে ভারতীয় বাহিনীর 12 জন সদস্য জীবন দেন বা শহীদ হন। তাদের মধ্যে যারা হিন্দু ছিল তাদেরকে শ্মশানে দাহ করা হয়েছে, আর যারা মুসলিম ছিল তাদেরকে কবর দেওয়া হয়েছে এই দিনহাটা কবরস্থানে। সেই যুদ্ধের সময়ই আমাদের বাংলাদেশকে কিন্তু ভারত হেল্প করেছিল, সেটা আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ
সেই সময় ভারতের যে সৈনিকগুলো ছিল তারা যে মারা গিয়েছিল যুদ্ধের সময়, তাদের কবরস্থানটা ঠিক এই দিনহাটাতেই।
হ্যাঁ, দিনহাটাতেই।
যেহেতু এটা দিনহাটা, এই দিনহাটা থেকে 20 কিলোমিটার দূরেই হচ্ছে আমাদের ভুরুঙ্গামারী, অর্থাৎ কুড়িগ্রাম জেলা। এই যে ভুরুঙ্গামারী যে আছে, এই ভুরুঙ্গামারীতে একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল। সে সময় ভারতের এই জওয়ানগুলো হচ্ছে আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের বাংলাদেশের জন্য। তাদের কবর হচ্ছে এই দিনহাটাতে আছে, দিনহাটা কবরস্থানে। যেহেতু আমাদের ভুরুঙ্গামারীর সাথে এই ইতিহাসটা জড়িত, তাই আমি আসলাম আর কি, যেহেতু আমার জন্ম ভুরুঙ্গামারীতে, এই ইতিহাস আপনাদেরকে জানাবো। এই দেখুন, এখানে সুন্দর স্পষ্ট করে লেখা আছে ভারত পাক যুদ্ধ 1971-এর শহীদ সমূহের স্মারক। লেখা আছে Battle Of Bhurungamari November 1971, একদম স্পষ্টভাবে আমাদের ভুরুঙ্গামারীর নাম। তো এই কবরস্থান আপনাদেরকে এখন ঘুরে দেখাবো, জানাবো এর ইতিহাস। আমরা সেই দিনহাটার কবরস্থানের ওই কবরগুলোর পাশে যাব। 1971 সালে যুদ্ধের সময় শহীদ হয়েছিলেন, তো আমরা সেখানে যাচ্ছি। এখনও কবরগুলো সেভাবেই যত্ন করা হয়, যেহেতু তারা সম্মানিত ব্যক্তি, শহীদ।
রেজাউল হোসেন,
রেজাউল হোসেন ভাই আমাদেরকে এই কবর স্থান সম্পর্কে জানাচ্ছেন, কবর সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলছেন।
এই একটা কবর,
Asgar Khan, Battle of Bhurungamari, November 71।
Asgar Khan। এই যে এক ব্যক্তি, পূর্ব পাকিস্তানের সঙ্গে পশ্চিম পাকিস্তানের যে যুদ্ধটা হয়েছিল সেই সময় যে ইন্ডিয়ান ফৌজ আমাদের ভুরুঙ্গামারিতে ঢুকছে যখন, এই যেগুলা শহীদ হয়েছে সেগুলার মধ্যেই এগুলা।
ইব্রাহিম আলী,
ইব্রাহিম আলী,
1971 সালে তিনি শহীদ হয়েছিলেন।
সব 1971 সনে। হ্যাঁ, এগুলা ওইভাবেই মারা গেছে সবগুলো। এই যে দেখো ওখানে আছে
এটা হচ্ছে মাহবুব খান।
মেহবুব খান। হ্যাঁ,
14 নভেম্বর 1971 বাংলাদেশের স্বাধীনতা লাভের পথের এক মাস আগেই হানাদার মুক্ত হয় আমাদের এই ভুরুঙ্গামারী। রাতভর তুমুল যুদ্ধের পর মুক্তিবাহিনী এবং মিত্র বাহিনীর ত্রিমুখী আক্রমণে দিশেহারা হয়ে দিনের আলো ফোটার আগেই এই অঞ্চল ত্যাগ করতে বাধ্য হয় পাক বাহিনী। ফলে দেশের মানচিত্রের উত্তরাঞ্চল খ্যাত কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায় 1971 সালের 14 নভেম্বর উড়ানো হয় স্বাধীন বাংলার পতাকা। ভুরুঙ্গামারী দেশের প্রথম হানাদার মুক্ত উপজেলা।
1971 সালের এই দিনে 6 নং সেক্টরের অধীন সাহেবগঞ্জ সাবসেক্টরের মাধ্যমে ভুরুঙ্গামারীর দক্ষিণ দিক খোলা রেখে পশ্চিম, উত্তর এবং পূর্ব দিক থেকে একযোগে আক্রমণের সিদ্ধান্ত নেওয়া হয়। পরিকল্পনা মোতাবেক মুক্তিযোদ্ধা ও ভারতীয় বাহিনীর যৌথ নেতৃত্বে প্রবল আক্রমণ শুরু হয়। 13 নভেম্বর মিত্র বাহিনীর কামান, মর্টার প্রভৃতি ভারী অস্ত্র দিয়ে গোলাবর্ষণ শুরু হয় এবং ভারতীয় যুদ্ধ বিমান আকাশে চক্কর দিতে থাকে। অবশ্য এর একদিন আগে থেকেই মিত্রবাহিনী বিমানে শত্রুদের উপর গোলাবর্ষণ শুরু করেছিল। ভোর হবার আগেই পাক বাহিনীর গুলি বন্ধ হয়ে যায়। 14 নভেম্বর ভোরে মুক্তিবাহিনীর জয় স্লোগান দিয়ে ভুরুঙ্গামারীর পাইলট উচ্চ বিদ্যালয় সিও অফিসের বর্তমানে উপজেলা পরিষদের সামনে চলে আসে। এ সময় বাংলাদেশের মানচিত্র খচিত জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আর সেই যুদ্ধেই আমাদের মিত্রবাহিনী অর্থাৎ ভারতীয় বাহিনীর 12 জন সদস্য শহীদ হন। আর সেই শহীদদের স্মৃতি রাখতেই কোচবিহারের দিনহাটার এই কবরস্থানে এই স্মারক নির্মাণ করা হয়েছে। আর সেই বাহিনীর 6 জন মুসলিমকে এখানে দাফন করা হয়েছে। আচ্ছা, আমি তো দেখলাম এখানে হচ্ছে সব মুসলিমদের যে 6 জন।
হ্যাঁ, মুসলিমরা এখানে 6টা আছে, আর বাদ বাকি যেগুলো হিন্দু আছে শ্মশানে ওদেরকে সংস্কার করে দিছে। আর ওদের স্মৃতির লেখাগুলো সব একটা বোর্ডের মধ্যেই আছে, আমাদের এখানে কবরস্থানের মধ্যেই আছে।
আচ্ছা, মাকসুদ আলী,
মাকসুদ আলী,
আর হচ্ছে রফিক খান,
রফিক খান,
আর এটা হচ্ছে মুরাদ খান।
মুরাদ খান,
যুদ্ধের ময়দানটাই হচ্ছে আমাদের ভুরুঙ্গামারীতে, অর্থাৎ এই দিনহাটা থেকে 20 কিলোমিটার পূর্বে, যেটা এখনকার বাংলাদেশ ভুরুঙ্গামারী হয়ে গেছে।
ভুরুঙ্গামারীতে
তো যাই হোক, এই যে হচ্ছে সেই শ্রদ্ধার অধিকারী সেই শহীদদের কবর। আর এই যে কবরগুলো দেখতে পাচ্ছেন, এই কবরগুলোর মানুষজন বা আত্মীয় স্বজন কিন্তু প্রতি বছরই একবার করে আসে, ভাই যেটা বললো।
প্রতি বছর আসে।
আর প্রতি বছর আসলেও এই ভাইয়েরকেই ফোন দিয়ে আসে
হ্যাঁ, আমাকেই ফোন দিয়ে আসে। আমি এখনই যদি ফোন করি ফোন একটা উঠাবে ফৌজ লোক।
তারা। আচ্ছা, আর তখন তো ভারতের সৈনিকগুলো আসে অনেক বেটার
হ্যাঁ, অনেক সৈন্য আসে, কমসে 50টা 100টা চলে আসে।
যে।
তাঁবু করে ওদের যা সংস্কারের কাজ সেটা করে করে নিয়ে ওরা চলে যায়। 3-4 দিন থাকে এখানে, 3-4 দিন থাকে সংবাদ জানার জন্য।
আচ্ছা, মানে তাদের সম্মান জানানোর জন্য। আচ্ছা
মানে আগে এসে এটাকে প্রিন্টিং করবে, মানে কালার করবে, যে কোনো জায়গায় ভাঙিয়ে গেছে নাকি ওটা ঠিক করবে, তারপরে ওরা তাঁবু টাবু করে একদিন ওরা ফৌজ নিয়ে আসে, ওই দিনকে সমাধি করে চলে যায়। হ্যাঁ, প্যারেড ট্যারেড করে।
আচ্ছা, ওদের নিয়মে যেটা হয় আর কি, সৈনিকদের নিয়মে। বন্ধুরা, ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।